নমস্কার আমি বর্ষা আজ আবার নিয়ে এসেছি একটি দারুণ মজার কবিতা ঠিকানা কবিতাটি লিখেছেন কবি সুকুমার রায় আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেসো আদ্যানাথের নাম শুনুনি খেতু চেন শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর জেন শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়ি ওলা কি নাম ভুলে গেছি মামার শালা তারই পিসের তো ভাই আদ্যানাথের মেশো লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শুন আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা চলবে সিধে নাক বরাবর দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সে ডাইনে বাঁয়ে পথ গিয়াছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলুক ধাঁধার মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার পায়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পরবে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি জালিও না কো